দীর্ঘদিনের বিরতি ও নানা বিতর্কের পর আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরতে পারেন ওপার বাংলার জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলী। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী তাদের নতুন সিনেমাটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের দুর্গাপূজায়। এই খবরে নতুন করে আলোচনায় উঠে এসেছে টালিউডের অন্যতম সফল এই জুটি। প্রায় এক দশক পর দুই হাজার পঁচিশ সালে ধূমকেতু সিনেমার মাধ্যমে আবারও পর্দায় ফিরেছিলেন দেব ও শুভশ্রী। তবে সিনেমাটি মুক্তির পর প্রচারণায় শুভশ্রীর অনুপস্থিতি এবং পরবর্তীতে দুজনের পাল্টাপাল্টি বক্তব্য ঘিরে তাদের সম্পর্কের অবনতি ঘটে বলে গুঞ্জন ছড়ায়। ফলে দীর্ঘ সময় তাদের একসঙ্গে আর কোনো প্রজেক্টে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে সেই দূরত্ব কমার ইঙ্গিত মিলেছে। ভারতীয় গণমাধ্যম জানায়, পরিচালক ও অভিনেতা পরমব্রত চ্যাটার্জির একটি পারিবারিক অনুষ্ঠানে দেব ও শুভশ্রীকে দীর্ঘক্ষণ আলাপ করতে দেখা গেছে। এই দৃশ্য সামনে আসতেই নতুন করে জোরালো হয় তাদের একসঙ্গে ফেরার সম্ভাবনা নিয়ে আলোচনা। যদিও এখন পর্যন্ত সিনেমাটির নাম বা আনুষ্ঠানিক ঘোষণা প্রকাশ করা হয়নি। তবে ইন্ডাস্ট্রির অন্দরমহলে গুঞ্জন রয়েছে, এটি দেবের ব্যবসা সফল সিনেমা খাদানের সিকুয়েল হতে পারে। জানা গেছে, সম্ভাব্য এই সিনেমায় প্রেম, অ্যাকশন ও রোমান্সের সংমিশ্রণ থাকবে। এর আগে একাধিক সাক্ষাৎকারে দেব ও শুভশ্রী দুজনেই জানিয়েছিলেন, পরিস্থিতি অনুকূল হলে ভবিষ্যতে আবারও তারা একসঙ্গে কাজ করতে পারেন। সেই বক্তব্যে ভক্তদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়, যা এবার বাস্তবে রূপ নিতে পারে।